নমস্কার বন্ধুরা, সবসময় বাড়িতে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য কি করতে লাগবে এটা একটা ভীষণ চিন্তা লাগে। আজকের জন্য তৈরি করব কুমড়ো বটি। আর এই কুমড়ো বটি বা কুমড়ো ছেঁচকি করার জন্য নিয়েছি এখানে মিষ্টি কুমড়ো চিরি চিরি করে কেটে রেখেছি, আর নিয়েছি একটু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কেটে তার লেয়ারগুলোকে আলাদা করে রেখেছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে ফোড়ন। দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে, মানে একটু বেশি করে দিতে হবে কালো জিরেটা। এর সাথে দিচ্ছি 3 কোয়া মতো রসুন থেতো করে নেওয়া। দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কাকে একটু বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। আর এই তিনটে ভাজা ভাজা হলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। রসুনটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কুচিয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো একটু সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। কুমড়োগুলোকে দিয়ে এবার ভালো করে এটাকে মিক্সড করতে থাকবো। মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার ভালো করে লবণ আর হলুদ দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে মিক্সড করে নেব। ভালো করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। আর এতে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না। এই ভাজাটা এমনই খেতে হয়, এত অল্প মশলাতে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রুটি কিংবা আপনারা পরোটা দিয়েও খেতে পারেন, বা লুচি দিয়েও এটা কিন্তু খুব ভালো লাগে। কুমড়োটাকে বেশ নাড়াচাড়া করতে করতে একটু নরম নরম হয়ে এসছে কুমড়ো। এবার একটুখানি এর মধ্যে আমি ঝালের জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব, আর দেবো একটু চিনি। লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি মনে হয় ঝালটা ভালো লাগছে না দেবেন না। আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে এগুলোকে ভাজতে থাকবো। কুমড়োটা কিন্তু গলে যাবে না, মানে গলে গলে যাবে না, অথচ নরম হবে, কিন্তু বেশ গোটা গোটা মতো থাকবে দেখতে। এরকমভাবে কুমড়োটাকে ভাজতে থাকবো। কুমড়োটা যখন দেখবো একটু হালকা বাদামি রং হয়ে এসছে, বেশ ভাজাটা অনেকটাই হয়ে গেছে, এর মধ্যে যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের টুকরোগুলো, এগুলোকে লম্বা করে কেটে নিয়ে এর পাপড়িগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে হাই হিটে কুমড়োর সাথে মিক্সড করব 1 থেকে 1.5 মিনিট। পেঁয়াজটা সেদ্ধও হবে না, অথচ একটু ক্রাঞ্চি থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে পেঁয়াজটা বেশ অনেকটা কিন্তু ভাজা ভাজা হতে শুরু করেছে।
ভালো করে দেখুন বেশ সুন্দর নরম নরম করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। সাথে সাথে থাকবে কিন্তু গরম গরম দুখানা রুটি কিংবা দুটো পরোটা বা সাথে লুচি, যে কোনো কিছু থাকলেই কিন্তু এই কুমড়ো ছেচকি বা কুমড়ো বটি খেতে বেশ ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি।